আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি এই স্কিন শাইন ক্রিমটির সাইড এফেক্ট সম্পর্কে আলোচনা করব। তো ম্যাক্সিমাম বর্তমান মেয়েরা কিন্তু দেখা যায় যে এই স্কিন শাইন ক্রিমটা একটি কমন ক্রিম হয়ে দাঁড়িয়েছে। দেখা যাচ্ছে যে একে ব্যবহার করছে এবং অন্যকে ব্যবহার করার জন্য উৎসাহ দিচ্ছে। আসলে স্কিন শাইন ক্রিমটা দেখা যায় যে খুব অল্প দিনের মধ্যে, অর্থাৎ যতগুলো নাইট ক্রিম রয়েছে প্রতিটা ক্রিমের থেকে কিন্তু এই স্কিন শাইন ক্রিমটা খুব অল্প সময়ের মধ্যে দেখা যায় যে যারা ফর্সা হওয়ার জন্য ব্যবহার করে তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা খুব তাড়াতাড়ি কাজ করে, অর্থাৎ খুব ইজিলিভাবে রেজাল্ট দেয়, যার কারণে কিন্তু এই ক্রিমটা সবাই ব্যবহার করে। কিন্তু আসলে এই ক্রিমটা যে আপনার স্কিনের জন্য বা আপনার ত্বকের জন্য কতটা ক্ষতিকর সেটা কিন্তু আসলে আপনারা সকলে জানেন না। আবার অনেকে আছে জানার পরেও কিন্তু ব্যবহার করে, আবার অনেকে আছে যে আবার অনেকে দেখা যায় যে জানার পর এটি ব্যবহার করা বাদ দিয়ে দেয়। তো আসলে এই স্কিন শাইন ক্রিমটা যে আপনি ব্যবহার করছেন, যতক্ষণ পর্যন্ত ব্যবহার করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ক্রিমটার সাইড এফেক্ট সম্পর্কে আপনি বুঝতে পারছেন না, বা এই ক্রিমটা যে আপনার জন্য স্কিনের জন্য আসলে ভালো কিনা ক্ষতি সেটি কিন্তু আপনি বুঝতে পারছেন না। এই ক্রিমটা যখন আপনি ব্যবহার করা বাদ দিয়ে দিবেন ঠিক তখনই কিন্তু এই ক্রিমটা সম্পর্কে বুঝতে পারবেন যে আসলে এই ক্রিমটা আপনার স্কিনের জন্য কতটা ক্ষতিকর। তো আজকের এই ভিডিওতে আমি এই ক্রিমটির সাইড এফেক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো আসুন এখন দেখি যে স্কিন শাইন ক্রিমটা। তো আমি যে ক্রিমটা নিয়েছি এটি হচ্ছে skin shine cream, এটি একটি ইন্ডিয়ান ক্রিম। তো এই ক্রিমটি ব্যবহার করে সকলে আসলে ফেয়ারনেসের জন্য, অর্থাৎ ফেয়ারনেস যাদের ফর্সা হওয়ার ইচ্ছা থাকে বা যারা কালো বা শ্যাম বর্ণের অধিকারী তারা এই ক্রিমটি ব্যবহার করলে দেখা যায় যে আপনার বেশি দিন সময় লাগে না, সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যে রেজাল্ট দেয়, যার কারণে খুব 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু তার স্কিনটার পরিবর্তন হতে থাকে এবং হচ্ছে যে এটি খুব ইজিলিভাবে আপনার স্কিনটাকে কালো থেকে ফর্সা করে দেয়, যার কারণে কিন্তু এটা সবাই ব্যবহার করে। তো এই ক্রিমটা আসলে ব্যবহারের পূর্বে যে আপনি যেসব উপকারিতা বা অপকারিতা রয়েছে সেটি সম্পর্কে কিন্তু জানেন না। তো এই ক্রিমটা আসলে দেখা যায় যে সকলের জন্য নয়, এই ক্রিমটা কিছু ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার, এমবিবিএস যারা স্কিন বিশেষজ্ঞ তারা কিন্তু এই ক্রিমটা দেখা যায় রুগীদের ব্যবহারের জন্য সর্বোচ্চ 7 দিন ব্যবহারের জন্য দেয়, অর্থাৎ স্কিন অনুযায়ী দেখা যায় যে স্কিনের জন্য এই ক্রিমটি দরকার সেই স্কিনের জন্য কিন্তু এই ক্রিমটি দিয়ে থাকে। কিন্তু তারা কিন্তু এই ক্রিমটি সবসময় ব্যবহারের জন্য বলে না, অর্থাৎ সর্বোচ্চ 7 দিনের জন্য ব্যবহার করতে বলে এবং হচ্ছে যে পরবর্তীতে অন্য ক্রিম ব্যবহার করার জন্য বলে থাকে। কিন্তু তারা যে এই ক্রিমটি দিয়ে থাকে, অর্থাৎ 7 দিনের জন্য প্রেসক্রিপশনে লিখলো, তারা কিন্তু সাথে কিন্তু মেডিসিন দিয়ে থাকে। কিন্তু আপনারা যারা এই ক্রিমটি ব্যবহার করছেন তারা কিন্তু কোনো মেডিসিন খাচ্ছেন না বা কোনো মেডিসিন ইউজ করছেন না, শুধু এই ক্রিমটি ব্যবহার করে যাচ্ছেন। তো এই ক্রিমটি যে আমি এতটা বলতেছি কেন, এই ক্রিমটা আসলে আপনার স্কিনের জন্য হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা তো ব্যবহার করছি, কই কোনো তো সাইড এফেক্ট আসছে না। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা সর্বোচ্চ 1 সপ্তাহ ব্যবহার করলেন বা 15 দিন ব্যবহার করছেন বা 20 দিন ব্যবহার করার পর এই ক্রিমটা 3 দিন বা 5 দিনের জন্য অফ রাখেন। আপনি 2 থেকে 3 দিন বা সর্বোচ্চ 5 দিন যখন আপনি এই ক্রিমটা অফ রাখবেন, দেখবেন যে আপনার স্কিনটা পূর্বের থেকে কিন্তু অনেকটা ক্ষতিকর, অর্থাৎ অনেকটা অন্যভাবে ভাব দেখা যাবে। অর্থাৎ পূর্বে যে স্কিনটা ছিল, অর্থাৎ আপনি ক্রিমটা যখন ব্যবহার করলেন সেই ক্রিমটা ব্যবহারের পরবর্তী সময়ে অর্থাৎ যে কয়দিন আপনি বাদ দিলেন ওই 2 থেকে 3 দিনের মধ্যে দেখতে পারবেন যে আপনার স্কিনটা পূর্বের থেকে অনেকটা খারাপ অবস্থানে চলে গেছে। তো এই খারাপ অবস্থানটা আপনি কিভাবে বুঝবেন যে আপনার স্কিনটা খারাপ অবস্থানে চলে গেছে? তো আমি যে কথাটি বলতেছি এই কথার সাথে আপনার স্কিনের সাথে বা আপনার ব্যবহারের সাথে আপনি মিলিয়ে নিয়েন। অবশ্যই আপনারা এই ক্রিমটা যখন ব্যবহার করা বাদ দিয়ে দেবেন 2 থেকে 3 দিনের মধ্যে দেখতে পারবেন যে আপনার স্কিনে লাল লাল ধরনের একটা স্পট পড়ছে বা আপনার লাল লাল ধরনের একটা গোটা উঠছে। দেখা যায় স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের আপনার সাইড এফেক্ট আসতেছে, অর্থাৎ স্কিনটি লাল হয়ে যাচ্ছে, দেখা যায় যে স্কিনটি অনেকটা পাতলা হয়ে যাচ্ছে, বা যে জায়গায় আপনি লাল হয়ে যাচ্ছে ওই জায়গায় যদি একটু টাচ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে স্কিনটি থেকে মনে হয় যে রক্ত আসবে, এরকম একটা ভাব হয়ে থাকে। তো এই ক্রিমটা আসলে কেন এরকম কাজ হয় সেটি আমি বলতেছি। এখানে দেখেন হাইড্রোকুইন, ট্রিটোনিয়াম অ্যান্ড হচ্ছে যে ম্যাথাসলন ফর্টিট ক্রিম, অর্থাৎ এই উপাদানগুলো দিয়ে তৈরি করা রয়েছে। তো একটি জিনিস আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন, যখনই দেখবেন যে কোনো ক্রিমের মধ্যে হাইড্রোকুইন এই পদার্থ বা এই উপাদানটি দেওয়া রয়েছে, সেইটির মধ্যে বুঝতে পারবেন যে এই ক্রিমটির মধ্যে সাইড এফেক্ট রয়েছে। অর্থাৎ হাইড্রোকুইন পদার্থটা হচ্ছে আপনার স্কিনের সাথে যখন আপনি ব্যবহার করবেন, এটি একটি অ্যাসিড জাতীয় পদার্থ যেটি আপনি ব্যবহার করলে আপনার স্কিনের মধ্যে পূর্বের যে আবরণটা রয়েছে সেই আবরণটাকে তুলে ফেলবে এবং হচ্ছে আপনার স্কিনটাকে পাতলা করবে। তো খুব ইজিলিভাবে খুব অল্প সময়ের মধ্যে এই হাইড্রোকুইন পদার্থটা কিন্তু, এই উপাদানটা কিন্তু আপনার স্কিনটাকে উপরের আবরণটা তুলে ফেলবে এবং হচ্ছে আপনার স্কিনটাকে দেখা যাবে যে সাদা করে দেবে এবং ফর্সা করে দেবে। অর্থাৎ আপনার স্কিনের উপরের যখন আবরণটা তুলে যাবে তখন কিন্তু ইজিলি আপনার স্কিনটা ফর্সা হয়ে যাবে। তো এভাবে যদি আপনারা ব্যবহার করতে থাকেন, দেখা যায় কিছুদিন পর ব্যবহার করা যখন ছেড়ে দেবেন তখন কিন্তু আপনার স্কিনটা পূর্বের অবস্থানে, অর্থাৎ পূর্বে যে অবস্থানে ছিল তার থেকে খারাপ অবস্থা হবে এবং হচ্ছে যে দেখা যাবে যে আপনার স্কিনের মধ্যে লাল লাল ধরনের স্পট পড়বে এবং হচ্ছে যে ব্রণ উঠবে বা আপনার ছোট ছোট গোটা উঠবে, এরকম সমস্যা হবে নিশ্চিত। তো আপনাদের ক্ষেত্রে আমি বলতে পারি, একটি কথাই বলবো যে আপনারা যারা স্কিন শাইন ক্রিমটি ব্যবহার করছেন অন্তত এই ক্রিমটি ব্যবহার করা বাদ দেবেন। কারণ হচ্ছে যে স্কিন শাইন ক্রিমটা পরবর্তীতে দেখা যায় যে আপনার স্কিনে ব্লাড অর্থাৎ স্কিন ক্যান্সার হওয়া পর্যন্ত সম্ভাবনা থাকে। তো আপনাদের কাছে আমি এটি রিকোয়েস্ট করবো যে আপনারা যদি স্কিন শাইন ক্রিমটা ব্যবহার করে থাকেন তো এটি ব্যবহার না করাটাই বেটার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন এবং হচ্ছে যে আমার যদি কোনো জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।